আসসালামু আলাইকুম আজ পয়লা ফেব্রুয়ারি রোজ রবিবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক সমান বাংলাদেশি টাকায় তিরিশ টাকা নব্বই পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা একষট্টি পয়সা মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা চৌরাশি পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা দশ পয়সা ইটালিয়ান এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা দশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো সাতষট্টি টাকা তেরো পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান ছিয়ানব্বই টাকা তেইশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান পঁচাশি টাকা দশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান তিয়াত্তর টাকা এক পয়সা কানাডিয়ান এক ডলার সমান বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা একত্রিশ পয়সা উমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা কুয়েতি এক দিনের সমান চারশো এক টাকা ছয় পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেন্ড সমান একশো চুয়ান্ন টাকা উনআশি পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা সাতান্ন পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো একানব্বই টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ